আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ দোসরা মার্চ রোজ রবিবার। এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যে সকল জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাকে ইউরোপিয়ান রাডারের তথ্য অনুযায়ী জানিয়ে দিচ্ছি। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এখন থেকে আমি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যে সকল জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে শিলচর বাজার রয়েছে, সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, আর তারপর হচ্ছে এদিক থেকে রয়েছে মহালছড়ি, এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে কুমিল্লাতে আপনার লাকসাম, চৌদ্দগ্রাম, সোয়াগঞ্জ, বেলুনিয়া, ছাগলনাইয়া, ফেনী, জুলাইবাড়ি এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে একেবারে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে ত্রিপুরার আপনার আর আমারপুর, আমবাসা, এদিক থেকে কোলাশিব, আপনার রয়েছে মিজোরামের লোংলাই, আইজল, তারপর হচ্ছে চামফাই, ফারকুয়ান, চূড়াচাঁদপুর এসব অঞ্চলের বেশ কয়েকটি জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে বরিশাল, চট্টগ্রাম, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একেবারেই পরিষ্কার রয়েছে এবং সেই সাথে পশ্চিমবঙ্গেরও প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। এবং এদিক থেকে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তারপর হচ্ছে গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর, শিলং এসব অঞ্চলের আপনার আকাশ পরিষ্কার রয়েছে। তবে হোজাই, দিমাপুর, মিলুরি, জোড়াহাট এসব অঞ্চলের দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার সন্ধ্যার দিকে চলে আসলে আপনার চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার দু একটি জায়গাতে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে আপনার পূর্ব বাংলা সহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দু এক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এবং যদি আমি সোমবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে আপনার একেবারে আপনার কুমিল্লা জেলার অধিকাংশ জেলাতে কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলসমূহে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তার মধ্যে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা, ঢাকা সহ কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সিরাজগঞ্জ সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শেষ রাতের দিকে চলে আসলে এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে আপনার ত্রিপুরার ত্রিপুরা ত্রিপুরারও কয়েকটি জেলাতে আপনার আংশিক জেলা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আমি যদি আপনার সোমবার দিন আপনার সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলা এবং এদিক থেকে মতিরহাট, ফরিদগঞ্জ, তারপরে হচ্ছে আপনার রয়েছে কুমিল্লা, মাদারীপুর, বরিশাল, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া সহ আপনার এদিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এসব অঞ্চলের অতিমাত্রায় মেঘে ডেকে রয়েছে আকাশ এবং এসব অঞ্চলের অত্যাধিক ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং সিলেট বিভাগেরও দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে হালকা মাঝারি। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সর্বশেষ এবং সর্ব গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট।